আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech369-এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, আর তা হচ্ছে একটি সোলার প্যাকেজ। তবে এখানে কিছু স্পেসিফিক বিষয় আছে যেগুলো আলাদা সুযোগ সুবিধা থাকবে। সেটা হচ্ছে এখানে ফুল কমপ্লিট একটা ব্যাটারি প্যাকেজ থাকবে, যার ভিতরে থাকবে lithium phosphate battary এবং থাকবে চার্জার এবং সোলার কন্ট্রোলার। এটা আমি আপনাদের খুলে দেখাবো। পাশাপাশি থাকবে একটা সোলার 30 ওয়াটের একটা প্যানেল, মনো প্যানেল, একটা নোহা ফ্যান। এখন যদিও নোহা ফ্যান দেখানো হচ্ছে, একটা নোহা না হইতে এটা ডিফেন্ডার হইতে পারে, তো সেফ হইতে পারে। আর থাকবে একটা লাইট। তো পুরো প্যাকেজটা নিয়ে আজকে আলোচনা করবো, প্যাকেজটা কত টাকা দেওয়ার মাধ্যমে দেওয়া যাবে, এটা এই ব্যাটারি প্যাকটিতে সুযোগ সুবিধা কী, এখানে কীভাবে সেট করা আছে, এটা কি মানে এটা চালানোর সিস্টেমটা, এখান থেকে নিয়মটা আমি সব কিছুই এই ভিডিওতে জানাবো। তো এই বিষয়গুলো বুঝতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। আর পাশাপাশি যারা আজকে ইন করলেন এই মুহূর্তে আমার এই চ্যানেলটিতে, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট থাকবে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, আসলে যে ভিডিওতে মোটামুটি আমি আমার শুরুতে যে বললাম যে আসলে কী কী আমরা দিচ্ছি, তার মধ্যে আমি আরেকবার একটু পরিষ্কার করে দিচ্ছি। সেখানে হচ্ছে একটা ব্যাটারি প্যাক থাকবে, lithium phosphate battary. যে ব্যাটারিগুলো আমরা সিলিন্ডার সিস্টেমের ব্যাটারিগুলো 4টা দিয়ে একটি 12 ভোল্ট করে বিএমএস সহ ব্যাটারি 17 এম্পিয়ারের একটা প্যাক থাকবে, যেটা বিএমএস দিয়ে কমপ্লিট করে দেওয়া আছে অলরেডি। আর থাকবে একটা ফ্যান, একটা লাইট আর 30 ওয়াটের সোলার প্যানেল। এটা মনো প্যানেল থাকবে, খুব ভালো মালের, ভালো কোয়ালিটির। এই হচ্ছে আজকে প্যাকেজের মধ্যে থাকবে। এখানে এখন সুযোগ সুবিধাটা আমি আপনাদের এখানে একটু বোঝানোর চেষ্টা করব। এই প্যাকেজটা আমি একটু খুলে দেখাই। পাশাপাশি এখানে আমরা 4টা ব্যাটারি দিয়ে একটা বিএমএস সার্কিট দিয়ে কমপ্লিট করে রাখছি আপনার ব্যাকআপের জন্য। মোটামুটি এই একটা ফ্যান একটা লাইট আশা করি 7-8 ঘন্টা চলবে, যা দিয়ে আমরা এই প্যানেল দিয়ে মোটামুটিভাবে আমরা আপনার এই ব্যাটারিটা চার্জ হবে। আর যেহেতু প্যানেলের একটা বিষয়, সেহেতু কিন্তু একটা সোলার কন্ট্রোলারের বিষয় আছে, তাই আমরা একটা এখানে কন্ট্রোলার রাখছি এখানে। আর কন্ট্রোলারকে তার একটা সুবিধা হচ্ছে এখানে কিন্তু দিয়ে কিন্তু মোবাইল চার্জ দেওয়া যাবে। অর্থাৎ কিছু যে এলাকাগুলোতে বিদ্যুতের প্রবলেম বেশি, তারা কিন্তু এই প্যাকটা নিয়ে এই কাজটা আপনারা করতে পারবেন। অর্থাৎ এখানে আপনার বিদ্যুতে যে বিকল্প হিসেবে মোবাইল চার্জ দেওয়ার সে পথটা কিন্তু এখানে থেকে যাবে। আর যেহেতু সোলার ইউজ হবে সেহেতু অবশ্যই কন্ট্রোলার ব্যবহার করতে হবে, এবং সেই অপশনটা হচ্ছে চার্জ দেওয়ার। এই হচ্ছে পোর্ট, আমরা লিখে দিয়েছি সোলার ইন, এই পোর্ট দিয়ে হবে মোবাইল এটা চার্জ হবে।
হ্যাঁ বন্ধুরা, যা বলতেছিলাম, এটাতে সুযোগটা সোলার দিয়ে যেহেতু ইউজ করা যাবে, সেহেতু সোলার রৌদ্র যখন থাকবে দিনভর আপনারা চাইলে এই সোলারের মাধ্যম দিয়ে আপনারা এই কন্ট্রোলার হয়ে ব্যাটারিটা চার্জ হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা মোটামুটিভাবে একটা লাইট একটা ফ্যান যদি ফুল চার্জ হয় আশা করি 6-7 ঘন্টা অর্থাৎ সারাদিন চলতে পারবেন এটা দিয়ে, এই ফ্যান লাইট, এবং রাত্রে যে ব্যাকআপটুকু থাকে সেটাও আপনারা ইউজ করতে পারবেন। আর যদি সূর্য না থাকে, অনেক সময় দেশ অবস্থা যেমন বিদ্যুৎ থাকলো না, সরি সূর্য থাকলো না, আকাশ অবস্থা ভালো না, বৃষ্টি থাকলো বর্ষার দিন, সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জ দেওয়া লাগতে পারে। সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু চার্জের ব্যবস্থা করা আছে, অর্থাৎ এখানে আমরা যে একটা চার্জার ব্যবহার করছি সেটা দিয়ে কিন্তু এটা অটো চার্জ করবে, যখন ফুল চার্জ হয় সে কাট করে দেবে, একটা চার্জার ব্যবস্থা করা দেওয়া আছে। সুতরাং আপনাদের সূর্য না থাকলেও বৃষ্টির দিনেও কিন্তু এটা চালার মতো একটা পথ তৈরি করা আছে। হ্যাঁ দেখুন, এখানে আমরা কিন্তু চার্জ হচ্ছে, দেখুন চার্জ থাকা অবস্থায় বাতি জ্বলছে, তারপরে চার্জ হচ্ছে। চার্জ হওয়া অবস্থায় কিন্তু এই ফ্যান লাইট চলবে না, অর্থাৎ কারেন্ট থাকা অবস্থায় এই ফ্যান লাইটগুলো চলবে না। যখন কারেন্ট থাকবে না তখন সে অটোমেটিক চলে যাবে। এখানে সুইচটা দেওয়া থাকতে হবে, আমরা সুইচটা দিয়ে রাখছি। এখন ঠিক এই অবস্থা যখন কারেন্ট চলে যাবে, আমি তারটা একটু খুলে নিচ্ছি, এই এখন কিন্তু অটোমেটিকলি সে ফ্যান প্লাস লাইট কিন্তু চলতেছে। অর্থাৎ এটা হচ্ছে সবচেয়ে মজার একটা বিষয়, আপনার দিনে চলুক আর রাতে চলুক কারেন্টের সুইচে দেওয়া থাকবে। আর একটু চার্জ ফুল হলেও তো সে এমনিতেই কিন্তু বাতিটা সবুজ হয়ে যাবে, সুতরাং চার্জে কারেন্টে লাগানো থাকলেও সমস্যা নাই। আর যেহেতু loadshedding য়ে চলবে, সেহেতু কারেন্ট চলে গেলে সে অটোমেটিক সে সাপ্লাইটা দিবে, সেটা আমাদের জন্য বড় একটা বিষয়। তো যে আমরা একটা প্যাকেজ ছিল সেখানে একটু অন্যরকম ছিল ফ্যান লাইট দিয়ে, এখন আমরা যেহেতু এখানে আরও অ্যাড করছি সোলার প্লাস কন্ট্রোলার, এখানে আলাদা বডি আলাদা কাজ করতে হয়েছে, এখানে রিলে, সেই হিসাবে এটা যদি আমরা আলাদা আলাদা ভাগ করতে যাই তাহলে কিন্তু মোটামুটি 7-8 হাজার টাকার মতো পড়ে যায়। যেহেতু আমরা সেভাবে না, এই প্যাকেজ হিসাবে অর্থাৎ এই ফুল প্যাকেজটা একটা লাইট, একটা ফ্যান আর একটা সোলার দিয়ে আমরা এই মুহূর্তে নিচ্ছি 6000 টাকা। তবে এটা এই মুহূর্তের জন্য হয়তো বা কতদিন পারবো জানি না, যদি দাম বাড়ে এই জিনিসগুলো হয়তো বা আর বাড়বে না হয় কমবে, যেটাই হোক এই মুহূর্তে আমরা এই প্যাকেজটা নিচ্ছি 6000 টাকা। যদি একান্তভাবে কারো প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার থেকে ফোন দিবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, পাশাপাশি আমাদের দোকান থেকে এসে নিতে পারেন। আর আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থা মার্কেটের তৃতীয় তলা। আমাদের দোকান নাম popular digital electronics, মিলি ডেন্টালের সাথে। সোমবার ছাড়া প্রত্যেক দিন পাবেন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। তো আরও বিস্তারিত জানতে গেলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেখে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক করবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। আরেকটা রিকোয়েস্ট থাকবে, যদি আরও কিছু জানতে চান তাহলে আমাদের অন্যান্য ভিডিওগুলো একটু দেখে আসতে পারেন, আমাদের চ্যানেলগুলো ঘুরে আসতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।